মধ্যে 73 জন মানুষ, আমি যে খাদ্যের কথা বললাম, এই খাদ্য গ্রহণ করতে পারে না, ফলে তারা পুষ্টিহীন। বাংলাদেশে প্রতি চারটা শিশুর মধ্যে, পাঁচটা শিশুর মধ্যে একটা শিশু রক্তশূন্য, তিনজন মহিলার মধ্যে একজন মহিলা রক্তশূন্য। এই হচ্ছে আমাদের অবস্থা। আমি যে খাদ্য তালিকার কথা বললাম, সেই খাদ্য তালিকা যদি খেতে হয়, দৈনিক এক একজনের 276 টাকা লাগে। 276 টাকা মানে মাসে 8,200 টাকা। পরিবারে যদি পাঁচজন লোক থাকে, তাইলে 41,000 টাকা লাগে শুধু খাদ্যের জন্য। তার জামা কাপড়, চিকিৎসা, তার যাতায়াত এবং বাড়ি ভাড়া, সেগুলো এগুলোর বাইরে শুধুমাত্র খেতে এক একজনের মাসে 8,200 টাকা লাগে। পরিবারে পাঁচজন থাকলে লাগে 41,000 টাকা। এই টাকা জোগাড় করতে পারে না বলেই বাংলাদেশে 100 জন মানুষের মধ্যে 73 জন মানুষ পুষ্টিহীন। আমরা দেশটা স্বাধীন করেছিলাম, আমরা দেশটা স্বাধীন করেছিলাম বহু ত্যাগের বিনিময়। আজকে 53 বছর পরে বাংলাদেশে 100 লোকের মধ্যে 73 জন লোক পুষ্টিহীন। এটা কি গ্রহণযোগ্য? কি মনে হয়? এটা কি গ্রহণযোগ্য? কি মনে হয়? এটা হয়েছে কেন? গত 53 বছর ধরে যারা বাংলাদেশ পরিচালনা করেছে, এরা লুটেরা গোষ্ঠী। এই লুটেরা গোষ্ঠী আমাদেরকে এই জায়গায় নিয়ে গিয়েছে। ঘুষ, দুর্নীতি এগুলা করে করে আমাদেরকে এখানে নিয়েছে। গত 53 বছরে বাংলাদেশ থেকে এই লুটেরা হায়না জানোয়ারের গোষ্ঠীরা বাংলাদেশ থেকে 20-25 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই টাকা জনগণের টাকা, ভ্যাট ট্যাক্সের টাকা। আমরা জামা কাপড়, চাল ডাল, লবণ তেল যাই কিছু কিনি না কেন, সব কিছুতেই আমরা ভ্যাট দিই। একজন ভিক্ষুক, সেও তার স্যান্ডেল, তার লুঙ্গি, তার গামছা, তার গেঞ্জি, তার টুপি, তার লাঠি এবং এইটা দিয়ে ভিক্ষা করে, সেই থালার উপরেও সে ভ্যাট ট্যাক্স দেয়। অথচ করেছে, গত 53 বছর ধরে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, তারা এই অবস্থা করেছে। 20-25 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এবং দেশের মধ্যেও 1 লক্ষ কোটি টাকা এই হায়নার গোষ্ঠী জমা করে রেখেছে। এই যে দেখেন না কি সলমন এক রহমান, তার হাজার হাজার কোটি টাকা। সেই টাকা কোথায় পাইছে জানোয়ারটা? জানোয়ারটা আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা মেরে সে এই জানোয়ার এত টাকার মালিক হয়েছে। সে একা জানোয়ার না, সে একা জানোয়ার না। গত 53 বছরে যারা আমাদের রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, আমাদের রাষ্ট্র পরিচালনার নামে এই লুটেরা গোষ্ঠী, এই জন্তু গোষ্ঠী আমাদেরকে রক্ত শূন্য করে দিয়েছে, আমাদেরকে পুষ্টিহীন করে দিয়েছে। বলেন, এটা থেকে মুক্তি চান কিনা?
এটা থেকে যদি মুক্তি চান, এই জানোয়ারদের, এই লুটেরাদের, এই দুর্বৃত্তদের থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। এবং এটা করতে হলে আমাদের সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে, আমরা যদি ঐক্যবদ্ধ হই, সৎ ভালো মানুষ, নিবেদিত লোক। হ্যাঁ, বন্ধুরা, আমরা এই অবস্থা থেকে মুক্তি চাই। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে আমাদের সংগঠিত হতে হবে। এবং আমরা সংগঠিত হলে, আমরা যদি সংগঠিত হই, তাহলে এই দুরবস্থা থেকে, এই পুষ্টির সমস্যা থেকে, এই আমাদের রক্ত শূন্যতার সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। আপনারা কি এটা থেকে মুক্তি পেতে চান? যদি মুক্তি পেতে চান, প্রত্যেক গ্রামে, প্রত্যেক গ্রামে একটা অহিংস নাগরিক কমিটি বানাতে হবে। যদি মুক্তি পেতে চান, তাহলে প্রত্যেক গ্রামে একটা অহিংস নাগরিক কমিটি বানাতে হবে। সেই কমিটিতে সৎ লোকেরা, মুরব্বীরা, যুবকেরা মিলে 21 সদস্য বিশিষ্ট একটা কমিটি হবে প্রত্যেক গ্রামে। এবং এই কমিটির প্রাথমিক কাজ হবে, আপনারা জানেন যে সাম্প্রদায়িকতা আমাদের একটা বড় সমস্যা। যারা মানসিকভাবে অসুস্থ, তারা সাম্প্রদায়িকতা করে, ধর্মে ধর্মে বিভাজন করে। ওই কমিটির প্রথম কাজ হবে গ্রামে গঞ্জে কেউ যেন সাম্প্রদায়িকতা না করতে পারে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তাদের রুখে দাঁড়াতে হবে। 2 নম্বর হচ্ছে, আমাদের সমাজে এখনো নারীদের প্রতি অবমাননাকর আচরণ করা হয়। ওই কমিটির কাজ হবে গ্রামে গঞ্জে কোথাও কোনো মহিলার প্রতি কেউ যাতে অসৎ আচরণ না করতে পারে, এটা ওই কমিটি নিশ্চিত করবে। আর 2 নম্বর কথা হচ্ছে, আপনারা অনেকে হয়তো আমার কথা নাও পছন্দ করতে পারেন, আমরা সবকিছু বদলাইতে পারি, সবকিছু আমরা বদলাইতে পারি, বন্ধু বদলাইতে পারি, সহকর্মী বদলাইতে পারি, অনেক কিছু বদলাইতে পারি, কিন্তু একটা জিনিস, এই চুপ করেন, চুপ। একটা জিনিস পরিবর্তন করা যায় না। আমার বাড়ির পাশের যে প্রতিবেশী, তাকে কি আমি পরিবর্তন করতে পারবো? পারবো না। প্রতিবেশীকে পরিবর্তন করা যায় না। ফলে প্রতিবেশীকে বদলানো যায় না।
আমাদের প্রতিবেশী হচ্ছে ভারত, আমাদের প্রতিবেশী হচ্ছে ভারত। ভারতের নদী বাংলাদেশে আসে, ওখান থেকে পানি আসে। আমরা এখন চাল, ডাল, লবণ, তেলের জন্য ভারতের উপরে নির্ভরশীল হয়ে গিয়েছি। সেটার প্রধান কারণ হচ্ছে আমাদের 53 বছরের যে শাসক গোষ্ঠী, তারা আমাদের এখানে উৎপাদন, কৃষি উৎপাদনে মনোনিবেশ করে নাই, কৃষকদের কল্যাণের জন্য কোনো কাজ করে নাই, তাদের যে উৎপাদিত পণ্য সেই পণ্যের সঠিক মূল্য দেওয়ার জন্য কোনো কাজ আমাদের 53 বছরের সরকারগুলা করে নাই। এই কৃষিতে বিনিয়োগ না থাকার কারণে আমাদের কৃষি উৎপাদন কমে গিয়েছে। এখন আমাদের সবকিছুই আমদানি করতে হবে। আমাদেরকে এখন জোর দিতে হবে কৃষকের উপরে, কারণ কৃষকই হচ্ছে আমাদের মেরুদণ্ড। তারা উৎপাদন করে বলেই আমরা খেতে পারি। ফলে আমাদেরকে এখন কৃষি নির্ভর অর্থনীতি গড়ে তুলতে হবে। কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করে সেই মূল্য দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো আমরা যদি সকলে মিলে এই কাজটা করি, যদি সকলে মিলে এই কাজটা করি, তাহলে এটা হয়ে যাবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। কথা হচ্ছে যে আমরা প্রত্যেক গ্রামে একটা অহিংস নাগরিক কমিটি করব এবং সেই কমিটির কাজ হবে মহিলাদের সম্মান রক্ষা করা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং কৃষকদেরকে যতভাবে সাহায্য করা যায় সেই ব্যবস্থাগুলো গ্রহণ করা। এটা করলে বাংলাদেশ একটা অমিত সম্ভাবনার দেশ। বাংলাদেশ একটা অমিত সম্ভাবনার দেশ। আমাদের এখানে হিমালয় পর্বত থেকে নদী বাংলাদেশে আসে, পলি বহন করে আসে। আমাদের ভূমি অত্যন্ত উর্বর, আমাদের ভূমি অত্যন্ত উর্বর। কিন্তু এই যে 53 বছরের অপশাসনের কারণে, নষ্ট শাসনের কারণে আমরা এখন কিন্তু খাদ্য আমদানি করি। এটা করার কোনো দরকার নাই যদি আমরা কৃষকের পাশে থাকি, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা করি। বন্ধুগণ, আমাদেরকে বুঝতে হবে যে যদি আমরা স্বাধীন থাকতে চাই তাহলে আমাদের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হইতে হবে এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হইতে গেলে আমাদের কৃষকের পাশে দাঁড়াতে হবে, তাদের উৎপাদনের ব্যাপারে আমাদের সহযোগিতা করতে হবে, তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করতে হবে এবং এগুলো দিতে হবে। তো আমার কথা হচ্ছে যে যদি আপনারা দেশটা বদলাতে চান, আপনারা কি দেশটা বদলাতে চান? যদি দেশটা বদলাতে চান তাহলে চলেন আমরা সকলে মিলে কৃষকের পাশে থাকি। আমরা কৃষি নির্ভর অর্থনীতি।
শক্তিশালী করি, আমরা কৃষকদেরকে সম্মান জানাই। এই কাজটা যদি আমরা সকলে মিলে রাষ্ট্রীয়ভাবে যদি করা যায়, তাহলে আমরা অমিত সম্ভাবনার বাংলাদেশ। আমাদের এখানে যারা শ্রমিক, তারা যখন বিদেশে যায় খুবই সম্মান পায়, কারণ আমাদের শ্রমিকেরা খুবই ভালো। আমাদের কৃষকেরা এখন থেকে 50 বছর আগে 1 কোটি টন খাদ্যশস্য উৎপাদন করত, এখন করে 6 কোটি টন। তাহলে এতটাই কৃষকেরা ভালো, এতটাই পরিশ্রমী, এতটাই উৎপাদনশীল, এবং এই কৃষকদেরকে নিয়ে কিন্তু আমরা সামনে এগোতে পারি। এটার জন্য কি দরকার? এটার জন্য হচ্ছে সুশাসন দরকার। এটার জন্য কি দরকার? 53 বছর ধরে এই যে গুন্ডামি, মাস্তানি, লুটপাট, কুশাসন, দুর্নীতি, এগুলা থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আপনারা কি বাংলাদেশকে মুক্ত করতে চান? তাহলে চলেন গ্রামে গিয়া আমরা প্রত্যেক গ্রামে 21 সদস্য বিশিষ্ট একটা অহিংস নাগরিক কমিটি করি। প্রত্যেক গ্রামে আমরা করি, এবং এটা করার মাধ্যমে আমরা একটা সুসংগঠিত ঐক্যবদ্ধ জাতি হব, এবং এই জাতি আমাদেরকে সামনে নিয়ে যাবে। বাংলাদেশ এতটাই সম্ভাবনাময়, কল্পনা করা যায় না। আমাদের যারা কৃষক ছেলে ছাত্র, তারা খুবই মেধাবী। আমাদের যারা শ্রমিক, তারা বিদেশে গিয়ে খুবই সুনাম অর্জন করে। আমাদের কৃষকেরা গত 53 বছরে খাদ্যদ্রব্য 5 গুণ বাড়িয়েছে। ফলে চলেন আমরা কৃষি নির্ভর একটা অর্থনীতি গড়ে তুলি, এবং এটা গড়ে তুলতে হলে 53 বছর ধরে যারা লুটপাট করছে তাদেরকে কি করতে হবে? তাদেরকে কি করতে হবে? তাদেরকে ত্যাগ করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে। চলেন আজকের আমরা এই সমাবেশ থেকে ঘোষণা দিই যে 53 বছর ধরে যারা বাংলাদেশে অপশাসন চালাচ্ছে, লুটপাট করছে, দুর্বৃত্তায়ন করছে, বাংলাদেশের টাকা বিদেশে পাচার করছে, তাদের বিরুদ্ধে আমরা অহিংস পদ্ধতিতে ঐক্যবদ্ধ হই। আমরা এখন একটা আইন বানিয়েছি। আমরা আইনটা কি আইন? ওই আইনটার নাম হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। এই আইনটা হলে এই যে লুটপাট হয়েছে সেসব টাকা উদ্ধার করা যাবে। উদ্ধার করে বাংলাদেশের যারা ব্যবসা বাণিজ্য করে, কৃষিকাজ করে, তাদেরকে বিনা সুদে বিনা জামানতে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত পুঁজি দেওয়া যাবে। এই 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত বিনা সুদে বিনা জামানতে পুঁজি পেলে আমাদের কৃষকেরা, আমাদের ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্যে কৃষিতে বিনিয়োগ করে তাদের অবস্থা উন্নতি করতে পারবে এবং বাংলাদেশ একটা উন্নত, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত রাষ্ট্র হতে পারবে। তো বন্ধুরা, আমরা যে আইনটার কথা বলছি সেই আইনটা আমাদের কাছে আছে, আইনের কপি আছে। আমরা এই আইনের কপি আমাদের যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, ইউনূস সাহেবের কাছে আমরা এই আইনের কপি জমা দিব। আমরা মিছিল করে যাব, কিন্তু আপনাদেরকে আবারও বলবো, আমরা খুবই সুশৃঙ্খল ভাবে যাব। কোনো রকমের কথাবার্তা বলা, চিল্লাচিল্লি করা, হুলস্থুল করা, এগুলো আমরা করব না। খুবই সুশৃঙ্খল ভাবে ইউনূস সাহেব, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি বাংলাদেশের সবচাইতে বেশি সম্মানিত লোক, উনি একজন নোবেল বিজয়ী লোক। ফলে আমরা মিছিল করে ওনার বাড়িতে গিয়ে, ওনার বাড়ি হচ্ছে যমুনা বাজারে, আপনারা সকলেই মিছিল করে ওনার বাড়িতে যাবেন এবং যাওয়ার সময় কথা বলবেন না, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আপনারা যাবেন এবং ওনার কাছে আমরা যে আইনটা বানিয়েছি সেই আইনটা ওনার কাছে জমা দেওয়া হবে। তো ওই আইনটা জমা দেওয়ার জন্য আমাদের অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের মুখপাত্র বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার সাহেব, আমাদের প্রফেসর জিয়াউর রহমান সাহেব, আমাদের মাহবুবুল আলম চৌধুরী এবং আমাদের সৈয়দ হারুন রশিদ, ওনারা এই আইনটা ওখানে জমা দিবেন। আপনারা সাথে থাকবেন, কোনো হুলস্থুল নাই, কোনো চিল্লাচিল্লি নাই। যাইয়া ওখানে আমরা আইনটা জমা দিব এবং আমরা বলবো আইনটা করার পরে, আইনটা করার হলে বাংলাদেশের দুর্নীতি থাকবে না। এই আইন করা হলে বাংলাদেশে দুর্নীতি থাকবে না। আপনাদের তহসিলদারের কাছে গিয়ে টাকা দিতে হবে না, এসি লাইনকে দিতে হবে না, দারোগাকে দিতে হবে না, ওসি সচিব কাকেও আর টাকা দিতে হবে না। আপনারা কি এরকম একটা ব্যবস্থা চান? তাহলে চলুন আমরা ওনাকে আইনটা জমা দিয়ে বলি যেন এই আইনটা উনি পাশ করে। এই আইনটা পাশ করলে বাংলাদেশের চেহারা বদলে যাবে। আপনারা কি চান? আপনারা বাংলাদেশের চেহারা বদলাতে চান? চলেন, এই আইনটা জমা দিবে আমাদের অহিংস গণ অভ্যুত্থানের মুখপাত্র বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার সাহেবের নেতৃত্বে প্রফেসর জিয়াউর রহমান, মাহবুবুল আলম চৌধুরী, সৈয়দ হারুন রশিদ, তারপরে আমাদের জালালউদ্দিন আহমেদ এবং আমাদের আজাদ কামাল এবং ফেরুনা বেগম, ওনারা আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার সাহেবের নেতৃত্বে ওই আইনটা জমা দিবে। আপনারা সকলেই কিন্তু থাকবেন, কেউ যাবেন না, সকলেই থাকবেন। আপনারা এই যে আইন জমা দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু ইতিহাসের অংশীদার হয়ে থাকবেন। আপনারা কিন্তু ইতিহাসের অংশীদার হয়ে থাকবেন। খুবই সুশৃঙ্খল ভাবে, অহিংসভাবে আমরা এই আইন জমা দিব।
এখনই আপনারা ব্যানার ধরবেন, ব্যানার ধরবেন, ব্যানার ধরবেন, ব্যানার ধরে ইউনূস সাহেব, আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার সাহেবের নেতৃত্বে আপনারা যাবেন, গিয়ে ওই আইনটা জমা দিবেন। কোনো রকমের বিশৃঙ্খলা করবেন না, কোনো রকমের আজে বাজে কথা বলবেন না। আমরা যে সভ্য জাতি, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমাদের মধ্যে কোনো রকমের অসভ্যতা করা যাবে না। এখন।